বাংলাদেশ। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, যা 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন করে। এটি বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ এবং জনসংখ্যার দিক থেকে অষ্টম বৃহত্তম। ভৌগোলিকভাবে দেশটি উত্তর পূর্ব ও পশ্চিমে ভারতের সঙ্গে এবং দক্ষিণ পূর্বে মিয়ানমারের সীমানার সঙ্গে সংযুক্ত। এর দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। বাংলাদেশের মোট আয়তন 1,48,460 বর্গ কিলোমিটার, যার মধ্যে 1,30,170 বর্গ কিলোমিটার স্থলভাগ এবং 18,290 বর্গ কিলোমিটার জলভাগ। বাংলাদেশের সাংবিধানিক নাম পিপলস রিপাবলিক অব বাংলাদেশ বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এটি একটি প্রজাতান্ত্রিক দেশ যেখানে জনগণই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী এবং তারা নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করে। বাংলাদেশের ডায়ালিং কোড হচ্ছে +880। এর জাতীয় প্রতীক শাপলা এবং জাতীয়তা বাংলাদেশি। 2021 সালের মানব উন্নয়ন সূচক অনুযায়ী বিশ্বে এর অবস্থান 129তম। এদেশের মুদ্রার নাম টাকা। বাংলাদেশের ISO 3166 code হচ্ছে BD এবং ইন্টারনেট TLD হচ্ছে .bangla.bd। বাংলাদেশের জাতীয় ওয়েব পোর্টালের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন। বাংলাদেশের মোট সম্ভাব্য জনসংখ্যা 17 কোটিরও অধিক এবং প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব প্রায় 1119 জন। ঢাকা বাংলাদেশের রাজধানী এবং দেশের শহরগুলোর মধ্যে সর্ববৃহৎ শহর, যেখানে দেশের অর্থনৈতিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক কেন্দ্র অবস্থিত। আর দ্বিতীয় বৃহত্তম শহরটি হচ্ছে চট্টগ্রাম, যা দেশের প্রধান সমুদ্র বন্দর। বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা, তবে ইংরেজি প্রশাসনিক ও শিক্ষাগত ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এছাড়াও দেশের বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা রয়েছে। এটাই পৃথিবীর একমাত্র রাষ্ট্র যেখানে ভাষার জন্য কিছু মানুষ প্রাণ দিয়েছিল। অর্থাৎ 1952 সালের 21শে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলা করার দাবিতে আন্দোলনরতদের উপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি চালায়। এতে করে অনেকেই নিহত হয় এবং ভাষার জন্য এই ত্যাগের কারণে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। বাংলাদেশের অর্থনীতি দ্রুত বিকাশ লাভ করছে। 2025 অর্থ বছরের আনুমানিক হিসেবে বর্তমানে দেশের মোট জিডিপি পিপিপিতে আনুমানিক 1.801 ট্রিলিয়ন মার্কিন ডলার, যেখানে মাথাপিছু আয় 10,370 মার্কিন ডলার। দুঃখজনকভাবে বাংলাদেশের ধনী ও দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে বড় ধরনের আয়ের ব্যবধান রয়েছে। দেশের প্রায় 20% মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করে। দেশের 5% ধনী জনগোষ্ঠী মোট আয়ের 30% উপার্জন করে। অন্যদিকে একজন সাধারণ শ্রমিকের প্রতিদিনের উপার্জন 100 থেকে 600 টাকার মতো হয়ে থাকে।
বাংলাদেশে বিভিন্ন ধরনের শিল্পখাত রয়েছে। তার মধ্যে প্রধান শিল্পখাতগুলো হচ্ছে পোশাক শিল্প, কৃষি, তথ্য প্রযুক্তি ও ফ্রিল্যান্সিং, তৈরি পোশাক, পাট এবং ওষুধ শিল্প। বিশ্ববাজারে তৈরি পোশাক রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশ বর্তমানে দ্বিতীয় শীর্ষস্থানীয় দেশ হিসেবে প্রতিষ্ঠিত। বাংলাদেশে সাক্ষরতার হার প্রায় ৭৫.৬%। উচ্চশিক্ষার জন্য দেশে পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় মিলে ১৬০টির মতো বিশ্ববিদ্যালয় রয়েছে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কয়েকটি ভাগে বিভক্ত। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রাথমিক, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত মাধ্যমিক, একাদশ থেকে দ্বাদশ পর্যন্ত উচ্চ মাধ্যমিক এবং এরপরে উচ্চশিক্ষা। এদেশে সরকার বিনামূল্যে অধ্যয়নের সুযোগ দিয়ে থাকে। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা। বাংলাদেশের চিকিৎসা খাতে পর্যাপ্ত উন্নত সরঞ্জামের অভাব রয়েছে। এদেশের মানুষের গড় আয়ু ৭২ বছর ৩ মাস, যেখানে জন্মহার প্রতি ১,০০০ জনে ১৭ জন এবং মৃত্যুহার ১,০০০ জনে ৫ জন। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, যেখানে ৭০০ এর অধিক নদী রয়েছে। প্রধান নদীগুলোর মধ্যে রয়েছে পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, কর্ণফুলী, তিস্তা ইত্যাদি। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন বাংলাদেশে অবস্থিত। বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ। বাংলাদেশ সাংবিধানিকভাবে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলেও এদেশের অধিকাংশ জনগণ ইসলাম ধর্মাবলম্বী হওয়ায় বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম। এদেশে ইসলাম ধর্মাবলম্বী মানুষের সংখ্যা ৯১.০৪%, ৭.৯৪% হিন্দু, ০.৬০% বৌদ্ধ, ০.৩০% খ্রিস্টান এবং ০.১২% মানুষ অন্যান্য ধর্মে বিশ্বাসী। বাংলাদেশ সংস্কৃতিতে সমৃদ্ধ। এদেশের প্রধান ধর্মীয় স্মৃতি জর্জরিত ও জাতীয় উৎসবগুলো হচ্ছে পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ, ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা, দুর্গাপূজা, বড়দিন, ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ২৬শে মার্চ স্বাধীনতা দিবস ও ১৬ই ডিসেম্বর বিজয় দিবস। বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু, তবে ক্রিকেট ও ফুটবল সবচেয়ে জনপ্রিয় খেলা। বাংলাদেশ ক্রিকেট দল আন্তর্জাতিকভাবে সুপরিচিত। এদেশের মাটিতেই রয়েছে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, পৃথিবীর একমাত্র ম্যানগ্রোভ বন সুন্দরবন, যেখানে রয়েছে বিলুপ্ত প্রায় রয়্যাল বেঙ্গল টাইগার সহ নানা জীববৈচিত্র্য, পাহাড়পুরের মতো প্রাচীন বৌদ্ধ বিহার, সেন্ট মার্টিন, সাজেক, বান্দরবান, Sylhet সহ অসংখ্য দর্শনীয় স্থান। বাংলাদেশের জাতীয় পশু, পাখি, ফুল, ফল যথাক্রমে রয়্যাল বেঙ্গল টাইগার, দোয়েল, শাপলা এবং কাঁঠাল। বাংলাদেশ উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে। দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি, তথ্য প্রযুক্তির বিকাশ ও পোশাক শিল্পে বিশ্বমান নিশ্চিত করে যাচ্ছে। বর্তমানে বাংলাদেশেরও রয়েছে নিজস্ব স্যাটেলাইট। সম্পন্ন করেছে পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মেট্রো রেল ও এক্সপ্রেসওয়ে ইত্যাদির মতো ব্যয়বহুল প্রজেক্ট। এছাড়াও বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অন্যতম বৃহত্তম শান্তিরক্ষী বাহিনী প্রেরণকারী দেশ।
তবে লাগামহীন দুর্নীতি, জলবায়ু পরিবর্তনের প্রভাব, দারিদ্র্য ও বৈষম্য উন্নয়নে অন্যতম বাধা। বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ, যা তার সংস্কৃতি, ঐতিহ্য ও দ্রুত উন্নয়নের মাধ্যমে বিশ্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভবিষ্যতে আরও অর্থনৈতিক ও সামাজিক উন্নতির জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা ও সুসংগঠিত প্রচেষ্টা। সকলের সম্মিলিত প্রচেষ্টাই পারে একটি দেশ ও সমাজকে সুন্দর ভবিষ্যৎ দিতে। Info ফ্যান্টমের সাথে এই যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।